গল্পের সন্ধ্যায় বুনোহাঁসের যারা আজকে লাইভে যুক্ত ছিল তাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী সপ্তাহেও ঠিক এইভাবে একটা গল্পের আড্ডা জমাতে অবশ্যই তোমাদের সঙ্গে থাকবো। আর আজকে প্রথমবার যেহেতু লাইভ ছিল, তাই পরের বার আশা করি আরও বেশি গুছিয়ে আরও বেশি সুন্দরভাবে কিন্তু উপস্থাপনা করব এবং তোমাদের আরও একটা নতুন ভয়ঙ্কর গল্প নিয়ে হাজির হব এই গল্পের সন্ধ্যায় বুনোহাঁসে। ততক্ষণ তোমরা অবশ্যই সঙ্গে থেকো এভাবেই। আর তোমরা তোমাদের কাহিনী অবশ্যই আমাকে লিখে পাঠাতে ভুলো না, তাহলে কিন্তু নতুন নতুন গল্প আমরা আরও আনতে পারবো এই চ্যানেলে। এবং এভাবেই সবাই আমার সঙ্গে থেকো। এবং গল্পের সন্ধ্যায় বুনোহাঁস ফ্যামিলিতে যারা এখনও যুক্ত হওনি অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটি প্রেস করে রাখো। Thank you. আর আজকে তোমাদের সেট আপটা দেখাই, এই লাইভের এই সামান্য সেট আপ যেটা নিয়ে তোমাদের কাছে আজকে উপস্থিত হয়েছিলাম। That's all. আর এই আমার নতুন চ্যানেলের লোগো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে ব্র্যান্ড লোগো গল্পের সন্ধ্যায় বুনো হাঁসের। Thank you, tata, see you in the next week.